তো আজকে আমরা স্টল দিয়েছি ইংলিশ ডিপার্টমেন্ট থেকে। এখানে বিভিন্ন আইটেমের পিঠা আছে, যেমন ঝাল পিঠা, পুলি পিঠা, পাকন পিঠা আছে, তারপর ফুচকার আইটেম আছে, বিভিন্ন রকম আছে। তো অন্য অন্য ডিপার্টমেন্টের থেকে আমাদের একটু বেশি আইটেমের পিঠাগুলো একটু আকর্ষণীয় আছে। তো আমার খুব ভালো লাগছে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এখানে একটা তারুণ্যের উৎসব চলছে, আশা করি সবাই আসবেন, ভালো লাগছে।
এখানে অনেক পিওর একদম হোমমেড অথেন্টিক খাবারটাই আমরা এখানে রেখেছি। দেখা যাচ্ছে চিতই পিঠা আছে, এর সাথে আমরা ভর্তা ফ্রি দিয়ে দিচ্ছি এবং যদি আমরা একটা কিছু কেনে তাহলে আমরা একটা করে বাদাম আমরা ফ্রি দিয়ে দিচ্ছি। তো এখানে আমাদের এই যে বড়া পিঠা আছে, তারপরে ভাপা পিঠা আছে, তারপরে পাটিসাপটা পিঠা আছে। শীতকালীন যে খাবার মানে পিঠাগুলো আমরা ওগুলোই মানে এখানে রাখার চেষ্টা করেছি এবং একদম পিওরভাবে হোমমেডভাবে আমরা তৈরি করে এখানে নিয়ে এসেছি। সব মিলিয়ে অনেক ভালো লাগছে, কারণ আমাদের মহিলা কলেজের মেয়েরা তো এমনিতেই মানে যে কোনো অনুষ্ঠান বা প্রোগ্রাম নিয়ে আমরা খুব এক্সাইটেড থাকি। তো সেই হিসাবে 2025 সালে এই তারুণ্যের মেলা আমরা খুবই মানে খুশি এবং এই স্টল দিতে পেরে আমরা স্যারদেরকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমাদের প্রিন্সিপাল স্যার, তার কাছে আমরা মানে অনেক কৃতজ্ঞ।
স্টলে বেচা কিনা বলতে মোটামুটি ভালোই হচ্ছে, সেল খুব ভালো হচ্ছে, সবাই আসতেছে, দেখতেছে, দাম জিজ্ঞেস করছে, কিনছে, টেস্ট সম্পর্কে হচ্ছে রিভিউ দিচ্ছে কীরকম হচ্ছে। আমাদের যথেষ্ট ভালো লাগতেছে, এত বড় একটা আয়োজন হয়েছে কলেজে। আমরা অন্য সব কলেজে যখন হয়েছিল আমরা চাইছিলাম যে আমাদের কলেজেও হোক। পরবর্তীতে যখন প্রিন্সিপাল মহোদয় নোটিশ দিছে যে আমাদের কলেজেও এরকম একটা প্রোগ্রাম হবে, আমরা অনেক বেশি মানে খুশি ছিলাম, এক্সাইটেড ছিলাম। এখানে যোগদান করতে পেরে আমাদেরও খুব ভালো লাগতেছে। আর এইরকম প্রোগ্রাম প্রতি বছর হলে আমরা অনেক খুশি হব, কারণ আমরা তো মোটামুটি এখানে তো অনার্সের সবাই, আমরা তো বেশি দিন পাই না বলতে গেলে। আর যার কারণে প্রতি বছর যদি এই প্রোগ্রামটা হয় তাহলে আমাদের জন্য খুব ভালো হবে, মানে মোটামুটি একটা ধারণা থাকে, সবাই আনন্দ ফুর্তি করা যায়, আর সবাই একসাথে হওয়া যায়। প্রোগ্রাম ছাড়া মোটামুটি সবাই একসাথে হওয়া যায় না।
অবশ্যই ভালো লাগতেছে। দেন আমরা তো সবসময় বাবা মার হাতের তাই খাইছি, এবার নিজেরা তৈরি করছি, এই জিনিসটা খুব ভালো লাগতেছে।
মেলা তো খুব ভালো লাগতেছে যে আমাদের মহিলা কলেজে প্রথম তারুণ্য মেলা। আর আমাদের মোটামুটি পিঠার আইটেম, পুডিং আছে, অনেক রকমের পিঠা আছে, আর খুব সীমিত দাম রাখছি শুধু আনন্দ পাওয়ার জন্য।
এই পটুয়াখালীতে সরকারি 90টা, এর আগে আরো বড় রেকর্ড আছে, তার মানে আবার।